হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি রাতে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছেন আমি এখন বারান্দায় দাঁড়িয়ে আছি। তো আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব যা আমি প্রতিদিনই করে থাকি, কারণ আমাদের মোট ষোলোটা হাঁস আছে। সেই হাঁস থেকে আমরা প্রতিদিনই অনেকগুলো করে ডিম পেয়ে থাকি, সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন আপনাদেরকে দেখাই। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই না টেনে আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর উপরে দেখতেই পারছেন এটা অ্যাটাচ ফ্যান। আর এখানে বেশি রাত হয় নাই, মাত্র এগারোটাই বাজে। তো এই অ্যাটাচ ফ্যানের দ্বারাতে আমাদের ঘরের অনেক গরম কমছে, এই গরমগুলো বাইরে যায় আর ঠান্ডা বাতাসটা ঘরে আসে। তো দেখতেই পাচ্ছেন উপরে মাত্র তিনটা ডিম আছে আর নিচে অনেকগুলো ডিম আছে। এখানে ফ্রিজ ভর্তি ডিম থাকার কথা। তো প্রতিদিনই আমাদের ফ্যামিলিতে পাঁচ থেকে ছয়টা ডিম, কোনো কোনো দিন সাত আটটা ডিমও খেয়ে থাকে। আর আমাদের হাঁসের ডিমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, কারণ আমাদের হাঁসগুলো পূর্ণবয়স্ক হয়ে গেছে, দেড় বছর বয়স হয়ে গেছে। তো হাঁস পালন করলে অবশ্যই লাভবান হওয়া যায়, হাঁস পালন করলে অবশ্যই লাভবান লাভবান হওয়া যায়, কারণ যার বাড়িতে দুই চারটা হাঁস আছে তারও ডিম কিনা লাগে না। আর আমরা তো একদমই ডিম কিনি না, কারণ হাঁসের ডিম আমাদের ঢাকা শহরে আশি টাকা হালি। তো এই হাঁসের ডিম থেকে আমরা অনেক লাভ পাই, যেহেতু ফার্মের ডিমটা আমাদের কিনা লাগে না। আমাদের অনেকগুলো মুরগিও ছিল, তো মুরগিগুলা দুর্ভাগ্যের বিষয় গরম শীতকালে মারা গেছে। এখন আমরা আরও অনেকগুলা মুরগি কিনা হয়েছে, সেই মুরগি থেকে অবশ্যই আমরা ডিম পাবো আশা করি। আর আমাদের ডিমগুলো অনেক সুন্দর, বড় বড় সাইজের। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর এই কারণ আমরা এই হাঁস পালার পর থেকে আর ডিম কিনি না। আর আমাদের ঘরের ফুল ভিডিওটা আপনাদেরও হয়তো দেখাইতে পারিনি, ভবিষ্যতে দেখাবার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটা অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অবশ্যই অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আজকে রাত বেশি হয় নাই, মাত্র এগারোটার মতো বাজে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।